সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা, সুইডেন থেকে বলছি। রেহানা রেসিপি মানে সহজ রেসিপি। আমি আপনাদেরকে দেখাবো খুব মজাদার এক ভর্তা, হরেক রকম ভর্তা এটার নাম। এই ভর্তা একবার তৈরি করে খেয়ে দেখেন, এটা যে কত মজা, তখন আপনারা বলবেন। এরকমের একদিন তৈরি করে আপনারা খাবেন অবশ্যই। তাহলে আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই নতুন রেসিপি, খুবই মজার, খুবই লোভনীয়। তাহলে আসুন শুরু করা যাক। এখানে বেগুন নিয়ে নিলাম, আলু নিয়ে নিলাম, টমেটো নিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম এক চামচ পরিমাণ আমি এখানে, মরিচের গুঁড়ো দিলাম এক চামচ পরিমাণে, সরিষার তেল দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। দিয়ে ভালো করে মেখে নেব আমি এটাকে। দেখেন এই ভর্তাটা কে খেয়েছেন কে খান না আমি জানি না, যদি না খেয়ে থাকেন আমি যেরকম দেখাই আপনারা একটু এই ভর্তাটা খেয়ে দেখেন, ওই দিনের মাছ মাংসের কথা একদম ভুলে যাবেন। ম্যারিনেট করে আমি রেখে দিলাম এক পাশে, একটা ফ্রাই প্যান দিলাম আমি তেল দিয়ে এখানে চারটি মরিচ আমি শুকনো মরিচ ভেজে নেব। ঝালটা আপনারা না পরিমাণ মতো দিবেন, এটা বলার কিছু নয়। অনেকে ঝাল খেতে পারে না, অনেকে এর চেয়েও বেশি খায়। এখন আমি এক এক করে এগুলো সুন্দর করে ভেজে নেব। দেখেন সে প্রসেসটা আমি কিভাবে করি। আপনারা তো ভর্তা কত রকম খেয়েছেন, এরকমের ভর্তা দেখেন এটা কত রকমের, কত মজার হয়। কিছু রসুন দিয়ে দেবো আমি এখানে। অপেক্ষা করব ওই পিঠটা একটু লাল লাল হওয়ার আগ পর্যন্ত। এই যে হয়ে গেছে দেখেন, আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এই যে আমি দেখেন কাঁটা চামচ দিলে ভিতরে ঢুকে যেটা নরম হয়ে গেছে, আমি সুন্দর করে উঠিয়ে নেব। বেশি কিন্তু পোড়ানো যাবে না, এইভাবে করে ভেজে উঠিয়ে নেব আমি। রসুনগুলো উঠিয়ে নিয়ে গেলাম। আরেকটু অপেক্ষা করব বাকিগুলোর জন্য, কোনোটাই পুড়িয়ে ফেলা যাবে না। এই যে এই পর্যায়ে যখন হয়ে যাবে আমি সবগুলো উঠিয়ে নিয়ে যাব। এক এক করে আমি বাকিগুলো ভেজে নেব এভাবে করে। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচা মরিচ নিয়েছি, সরি শুকনো মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা, রসুন, এগুলো সুন্দর করে আমি কষলে কষলে এখন মেখে নেব। এই দেখেন আমি কি প্রসেসটা করি, মুখে বলার চেয়ে আপনারা একটু হাতের দিকে লক্ষ্য করেন, দেখতে পারবেন আমি কিভাবে কি করতেছি। এইভাবে করে সুন্দর করে দেখেন, এটা দেখলেই না মুখে মানে পানি চলে আসে, এতটা মজার। এখানে কিছু সরিষা তেল দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে, দিয়ে কষলিয়ে কষলিয়ে পেঁয়াজটাকে একদম নরম করে ফেলবো। এরপরে আমি পেঁয়াজগুলোকে নরম করে সাথে আমার বেগুন এবং টমেটো, এবং আমি সব আমি কিন্তু টমেটোর যত ছোলাগুলো আছে না, এগুলো সব তুলে ফেলে দেবো সুন্দর করে বেছে বেছে। এইভাবে করে আমি ভর্তাটা তৈরি করে নেব। দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুন্দর সুন্দর রেসিপি আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আবার আপনাদের সাথে আমি সুন্দর কোনো রেসিপি আবার নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম। একটু টমেটো রস দিয়ে দিলাম সাথে, এটা দিলে কিন্তু না অনেক মজা দ্বিগুণ হয়ে যায়। দেখেন এই যেই একটু করে দেখবেন এভাবে করে। ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম।